আর্থিকভাবে তো কি সম্ভব বোঝেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
প্রতিদিন আওয়া যাওয়ার খরচ।
Time Vlog BD-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো দাবা ঘড়ি।
আমি তো রিক্সা দিতে 300
দাবা ঘড়িগুলো স্টক শেষ হয়ে গেছিলো, আবার আমরা নিয়ে আসছি। আবার অনেক চাহিদার কারণে আবারও নতুন নিয়ে আসলাম।
হ্যাঁ, 300 300 600।
এখানে দুটি সাইজ পেয়ে যাবেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
একটা হচ্ছে PQ9907S, আর একটা হচ্ছে PQ9903A।
এ করে গ্রিন রুট করে, green হ্যাঁ,
দুটি মডেল পেয়ে যাবেন তো আমাদের শপে। দুটো কালারই অত্যন্ত সুন্দর এবং দুটোই অনেক সুন্দর। আমরা এখন এটা খুলে দেখাবো ভিউয়ার্স। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড়টা, ল্যাব সিস্টেম আছে।
ভালো না, শুনেন, মোটামুটি শারীরিক
যারা নিতে চান এই বড়টা সংগ্রহ করবেন, অত্যন্ত ভালো মানের।
অসুস্থ। এরপরে এই করোনায় পুরো হলুদ গেছে এই
ব্যাটারিটা খুলে দেখাও, অন করো। দেখেন ভিউয়ার্স, একটু সামনে রাখো,
আগের বার কত লাখ টাকা বেতন এই যে নিয়ে এসে 4 দিন 5 দিন পরে আবার 4 দিন পরে আবার নিল, আমার আবার কত লাগে
অন করে দেখাও। এটা পেন্সিল ব্যাটারি ইউজ করা হবে। তো এখন আমরা একটু অন অফটা দেখাবো ভিউয়ার্স, দেখেন।
উল্টা পাল্টা কথা
তো আসলে অনেকেই দাবা ঘড়িগুলো খুঁজছিলেন, পান নাই যে কোথায় আসলে পাবো। তো এটা আমাদের শপে আসলে আসলে পেয়ে যাবেন, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, ঢাকা গুলিস্তান। তো যারা নিতে চান সংগ্রহ করবেন।
তারে বইয়া পড়াইছে, বইয়া পড়তে পড়ায়
আর এই যে এটা হচ্ছে বড়টা PQ9903A model, এই যে অন হয়ে গেল, ঠিক আছে।
মানে এরপরে আইসি, আইয়া আবার খাইতে বসে, খাইয়া গেছে
এটা হচ্ছে বড়টা, ঠিক আছে। তো এভাবে আপনারা ইউজ করবেন।
তো নামাজের সময়
তো এখন আমরা দেখাবো ছোটোটা। যারা ছোটোটা নিতে চান
পুরো
ছোটোটা নিয়ে নেবেন। এটা দেখেন ছোটোটা, ওপেন করো।
খাবার নিয়ে এবার কি করবো?
এটা অন অফ সুইচ আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
তার মায়ের ভাই বোনের এগুলো নিয়ে তো আমার কইলো যে আমি তরকারি কয়ে গেলে দিয়ে আই.
এটার ব্যাটারি একটা ব্যাটারি লাগে, এটা একটা ব্যাটারি ইউজ করলে হয়।
আমি তো পারবো না, আমি দোকানে যাই গিয়ে উপরের গিয়ে পাঠিয়ে উপরের পাঠিয়ে এই যে উপরে গেছে মোটর গেল, মনে করেন প্রায় 2.5 ঘন্টা হয়ে গেছে, আইতে পারতেছে না। এখন এটা কি এই সামানটা কি আমি দিলাম?
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোটোটা। যারা নিতে চান সরাসরি নিয়ে নেবেন।
আমি যদি যাই আর আই, বুঝলেন নাকি?
সুন্দর এই ল্যাবগুলো আমাদের এখানে পেয়ে যাবেন।
আবার গেলে এই সামানটা
আর এগুলো প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইস রাখছি আমরা ছোটোটা 2000 টাকা, আর বড়টা রাখছি 4000 টাকা।
দিয়ে আসলাম, বুঝলেন কি? সন্ধ্যার পর আমি আবার দিশা করতে পারি। এলা বুঝলেন আর শুনেন না, সিপাহী বাগে আইয়া আর রশিদ।
যারা নিতে চান পেয়ে যাবেন। ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।